কুরবানী কত প্রকার, কোন প্রকার কুরবানির গোশত নিজে খাওয়া যায়, কোন প্রকার কুরবানির গোশত নিজে খাওয়া যায় না, এই সকল বিষয় আগের থেকে যদি আপনার জানা না থাকে তাহলে মারাত্মক ভুল করবেন। আপনার জন্য কোন কুরবানির গোশত জায়েজ, কোনটি আপনার জন্য হারাম, সেগুলির মাসলা মাসাইল কুরবানি করার আগেই আপনাকে জেনে নেওয়া উচিত। আজকের এই আলোচনার মাধ্যমে একজন মুসলমান নরনারী জানতে পারবেন যে কুরবানী কত প্রকার, কোন প্রকারের গোশত নিজে খাওয়া যায়, কোনটির খাওয়া যায় না। এই সকল গুরুত্বপূর্ণ বিষয় ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে তুলে ধরব। একটু কষ্ট করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ওয়াজিব কুরবানি চার প্রকার। প্রথমে আমি প্রথম দুই প্রকারের আলোচনা করব, যে দুই প্রকারের গোশত কুরবানি দাতা নিজে খেতে পারবেন, নিজের ইচ্ছা মতো সেটি বন্টন করতে পারবেন অথবা সংরক্ষণ করেও রাখতে পারবেন। তার মধ্যে এক নম্বর হলো যার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেছেন, অর্থাৎ ঈদুল আজহার দিন অথবা এর পরের দুই দিন সূর্যাস্তের আগে 11, 12, 12ই জিলহজ্জের সূর্যাস্তের আগ পর্যন্ত যদি কোনো নারী পুরুষের কাছে 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। তো যার উপরে কুরবানি করা ওয়াজিব, সেই ওয়াজিব কুরবানির গোশত নিজে খেতে পারবেন, গরিব মিসকিনকে বিতরণ করে দিতে পারবেন এবং সংরক্ষণ করেও রাখতে পারবেন। এই গোশতের সম্পূর্ণ স্বাধীন মালিকানা আপনার, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, এ ব্যাপারে আপনি স্বাধীন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও প্রথম দিকে কোরবানির গোশত 3 দিনের বেশি রেখে খাওয়া নিষেধ করেছিলেন, পরবর্তীতে তিনি অনুমতি দিয়েছেন যে 3 দিনের বেশি সারা বছরই ইচ্ছা করলে আপনি কোরবানির গোশত রেখে খেতে পারবেন। কিন্তু মুস্তাহাব তরিকা হলো 3টি অংশ করে একটি অংশ গরিব মিসকিনকে বিতরণ করবেন, আরেকটি অংশ নিজের গরিব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দিবেন, আরেকটি অংশ আপনি নিজে খাবেন এবং সংরক্ষণ করে রাখবেন। এটা হলো মুস্তাহাব তরিকা। কিন্তু যদি আপনি মুস্তাহাবের উপর আমল না করে ইচ্ছা করেন যে আপনি নিজেই সব খাবেন, নিজের পরিবারের সবাইকেই খাওয়াবেন, এই ব্যাপারেও ইসলাম নিষেধ করে না। তবে কোরবানির দিন গরিব মানুষ সারা বছর যারা গোশত খেতে পারে না তাদেরকে ফেলে রেখে আপনি একাই আপনার ছেলে মেয়েকে নিয়ে খাবেন, এটা কোনো যুক্তিসঙ্গত হতে পারে না। এই জন্য নিজে যা খাবেন গরিব মিসকিনকেও তা খাওয়াবেন, তাদের মধ্যে বিতরণ করে দিবেন। 2 নম্বর, এক ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব ছিল না, কিন্তু তার মনে জাগলো যে আমার তৌফিক না থাকলেও আমি কুরবানি করব। হাওলাত করে, ঋণ করে, ধার দেনা করে সে একটি খাসি বা গরু ক্রয় করলো এবং নিয়ত করলো যে আমি এটি কুরবানি করব। তো যার উপরে কুরবানি ওয়াজিব ছিল না, সে ঋণ করে কুরবানি করার নিয়ত করে ফেলছে এবং গরু বা পশু খরিদ করে ফেলছে। তো ওই নিয়ত করার কারণে এখন তার উপরে ওই পশুটি কুরবানি করা ওয়াজিব হয়ে গেছে। তো যার উপরে ওয়াজিব ছিল না, নিয়ত করার কারণে ওয়াজিব হয়ে গেছে, এই কুরবানির গোশতের হুকুমও ওই কুরবানির মতোই যার উপরে কুরবানি ওয়াজিব ছিল। এক কথায় সে নিজে খেতে পারবে, বিতরণ করতে পারবে, সংরক্ষণ করে রাখতে পারবে। যে দুই প্রকার কুরবানির গোশত খাওয়া যাবে না, এর মধ্যে এক নম্বর হলো ওসিয়তের কুরবানি। মনে করেন কারো মাতা পিতা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার সম্পদ থেকে কুরবানি করবে। সেই ওসিয়ত পূরণ করাটা ওয়ারিশদের উপরে ওয়াজিব। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি থেকে এক তৃতীয়াংশের দ্বারা ওসিয়ত পূরণ করা ওয়াজিব। তো কেউ যদি ওসিয়ত করে গিয়ে থাকেন আর তার ওসিয়তের জন্য, ওসিয়ত পূরণের জন্য আপনি কোরবানি করেন, তাহলে সেই ওসিয়তের কোরবানির গোশত আপনি নিজে আপনার পরিবারের কাউকে খেতে দিতে পারবেন না। সকল গোশত আপনি গরিব মিসকিনের মধ্যে সাদাকা করে দিবেন। যে কোরবানির গোশত নিজে খাওয়া যাবে না, তার দুই নম্বর হলো মান্যতের কোরবানি। কেউ যদি মান্যত করে যে আমার অমুক কাজটা হলে আমি কুরবানি করব, সেই মান্যতের কুরবানি, যেমন একজনের চাকরির বা বিদেশ যাওয়ার ব্যাপারে যে কোনো একটি বিষয়ে মান্যত মানল যে আমার কাজটা হয়ে গেলে আমি আল্লাহর জন্য একটি কুরবানি করব। তো মান্যতের পূরণের জন্য যে কুরবানি করা হবে, সেই মান্যতের কুরবানির গোশত নিজে তার পরিবারের কেউ খেতে পারবে না, সকল গোশত গরিব মিসকিনের মধ্যে সাদাকা করে দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।